যাবেটি হচ্ছে এই প্রতিবেদনে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বলছে গত মে মাস থেকে দেশে অজ্ঞাত পরিচয় লাশের সংখ্যা বেড়ে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা গেছে দেখুন গত আগস্টে শেখ হাসিনার পতনের পর থেকেই মানবাধিকার সংগঠনগুলো কিংবা বিবিসির মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো খবর দিচ্ছিল মানবাধিকার সংগঠনের উপর ভিত্তি করে যে গণপিটুনিতে নিহতের সংখ্যা বাংলাদেশে বাড়ছে গণপিটুনি প্রবণতা প্রবল হয়ে উঠছে এখন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন বলছে যে অজ্ঞাত পরিচয় লাশের সংখ্যা বাড়ছে এবং তারা একথাও এর সঙ্গে লিখেছে যে দেশে রাজনৈতিক সহিংসতায় নিহতের সংখ্যা কমেনি প্রতিবেদনটি থেকে বা প্রতিবেদনটি থেকে যে সব প্রতিবেদন ছেপেছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো তা থেকে বোঝা যাচ্ছে না যে কতজন রাজনৈতিক সহিংসতায় নিহত হয়ে অজ্ঞাত পরিচয় লাশ হয়ে পড়ে রইলেন কিংবা রাজনৈতিক সহিংসতায় নিহত হয়ে কতজন গণপিটুনির শিকার হয়ে মারা গেলেন কিন্তু জানা যাচ্ছে গণপিটুনির সংখ্যায় অনেক এগিয়ে আছে রাজনৈতিক সহিংসতার শিকার ব্যক্তিরা এবং সেখানে মানবাধিকার মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন এই সংস্থাটি বলছে যে গণপিটুনির সংখ্যা যেমন জুন মাসে বেড়েছে সেক্ষেত্রে একচল্লিশটি গণপিটুনির ঘটনা যেগুলোর তারা খবর পেয়েছে তার মধ্যে সতেরো জনকেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মী হওয়ার অভিযোগে পেটানো হয়েছে অজ্ঞাত পরিচয় লাশের সংখ্যা বাড়া প্রসঙ্গে এম এই মানবাধিকার সংগঠনটি বলছে জুন মাসে ঊনপঞ্চাশটি অজ্ঞাত পরিচয় লাশ উদ্ধার হয়েছে অল্প সংখ্যক ঘটনা ছাড়া সবকটি লাশের পরিচয়ই অজ্ঞাত থেকে গেছে আর মে মাসে এই সংখ্যা ছিল পঞ্চান্ন তার মানে মাসে মাসে গড়ে পঞ্চাশটির মতো অজ্ঞাত পরিচয় লাশ বিভিন্ন জায়গায় পড়ে থাকছে এবং সেসব লাশের পরিচয় বের করতে কর্তৃপক্ষের তরফে কিংবা কেন এত লাশ পরে থাকছে বিভিন্ন জায়গায় সে বিষয়ে তদন্ত করতে কোনো আগ্রহ দেখা যাচ্ছে না সরকারের তরফে ভাববার তাহলে কি কারণ আছে এমন ব্যক্তিরা শক্তিশালী পক্ষরা এই সব ব্যক্তির মৃত্যু ঘটিয়ে সব লাশ ফেলে রাখছেন যে কারণে যেই ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন সেই মৃত ব্যক্তির পরিবার পরিজন তারা এসে এই লাশ শনাক্ত করার সুযোগ পাচ্ছেন না বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট চলছে যৌথ বাহিনীর অভিযানের সঙ্গে এসব অজ্ঞাত পরিচয় লাশের কোনো সম্পর্ক এমন নয় যে এক জায়গায় খুন করা হচ্ছে আর অন্য জায়গায় এনে লাশ ফেলা হচ্ছে কারণ মানবাধিকার সংগঠনগুলো খবর দিচ্ছে অনেক ক্ষেত্রে এসব জলা জায়গায় খেতে ডোবায় যেসব লাশ ফেলে রাখা হচ্ছে সেসব লাশের অনেকগুলো পলিথিনে বাধা থাকছে কাপড় দিয়ে মোড়ানো থাকছে কারা মৃত্যু ঘটিয়ে লাশগুলোকে এভাবে ফেলে রেখে যাচ্ছেন পলিথিনে বেঁধে এলাকা থেকে দূরে কারণ এলাকায় যদি ফেলবেন তাহলে তো এলাকাবাসীর চেনবার কথা যে এই লাশ আসলে কার লাশ একটা দেশে ডোবায় নালায় খেতে বিভিন্ন জায়গায় লাশ পাওয়া যাচ্ছে অথচ তা নিয়ে মানবাধিকার সংগঠনের সংখ্যা এবং দুই লাইনের প্রতিবেদন ছাড়া কোনো আওয়াজ উঠতে দেখা যাচ্ছে না এই সময়টা সেদিক থেকেও খুব বিস্ময়কর হয়ে উঠেছে দেখুন অপারেশন ক্লিন হার্টের কথা যদি মনে করেন দু সালে বেগম খালেদা জিয়ার আমলে সন্ত্রাস বিরোধী যেই যৌথ বাহিনীর অভিযান সেনাবাহিনীর নেতৃত্বে তিনি শুরু করেছিলেন সে সময় মনে আছে সেনা হেফাজতে বিভিন্ন জায়গা থেকে ব্যক্তিদেরকে তুলে নিয়ে যাওয়া হতো এবং তারপর দিনের পর দিন তাদেরকে থানায় বা আদালতে হাজির করা হতো না আর এরপর লাশ পাওয়া যেত অনেক সেনাবাহিনী বলতো হার্ট অ্যাটাকে সেসব লাশের মৃত্যু হয়েছে দুঃখজনক হচ্ছে মানবাধিকার সংগঠনের এই প্রতিবেদন থেকে এটাও জানার উপায় থাকছে না যে অজ্ঞাত পরিচয় যে সব লাশ পাওয়া যাচ্ছে তাদের শরীরে কি জখমের চিহ্ন থাকছে এসব ব্যক্তিকে কি গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যাচ্ছে নাকি তাদের হার্ট অ্যাটাকে মৃত্যু হলো নাকি ছুরি বসিয়ে গলা কেটে মারা হয়েছে তাদের নাকি নারী হলে এদের যৌন হয়রানি বা যৌন নিগ্রহের শিকার হতে হয়েছে সমকালে দেখছি মানবাধিকার কর্মী নূর খান লিটন যিনি নিজে সরকারের গুম কমিশনে আছেন তিনি বলেছেন যে মানবাধিকার পরিস্থিতির উন্নতি হয়েছে বলার কোনো উপায় নাই মক সন্ত্রাস ধর্ষণ সংখ্যালঘু নির্যাতনের মতো ঘটনা ঘটছে সংখ্যাগত দিক থেকে বলতে গেলে এটা বেড়েছে মানবাধিকার লঙ্ঘনের ঘটনাগুলো এ জড়িতরা যাতে বিরত হয় সরকার এমন কোনো বার্তা দিতে পারছে না তার মানে এই লাশগুলোর পরিচয় কিন্তু সে কারণেও জানা জরুরি এরা কি আওয়ামী লীগের নেতা কর্মী নাকি এরা নারী নারী হলে এরা ধর্ষণ বা নিগ্রহের শিকার কিনা নাকি এরা সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য এই কোন বিষয় না জেনে অজ্ঞাত পরিচয় লাশকে শনাক্ত না করে আঞ্জুমান মফিদুল ইসলামের মাধ্যমে লাশের দাফন হয়ে গেলে সত্যিকার অর্থে একে কোন প্রতিকার হিসেবে দেখবার উপায় থাকে না মাগুরার আট বছরের শিশু আসিয়া ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করবার পর সারা বাংলাদেশ জুড়ে তা আলোড়ন তৈরি করেছিল কিন্তু এই জুন মাসের প্রতিবেদনেও দেখা যাচ্ছে যে এই জুনেও ধর্ষণের শিকার হয়েছেন ১৯ জন শিশু এবং তেইশ জন কিশোরী এমনকি সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন দুজন শিশু কাজেই অজ্ঞাত পরিচয় লাশের মধ্যে নারী নেই তো কারা আছেন সংখ্যালঘু নেই তো দেখুন গণপিটুনি এমন এক সংস্কৃতিতে পরিণত হলো গত আগস্ট মাসের পর থেকে যে সম্ভবত এই যে এবিএসএফ এর রিপোর্টে বলা হচ্ছে যে গণপিটুনির শিকার হয়েছিলেন সতেরো জন ব্যক্তি পত্রিকাতেই এসেছে এই জুন মাসে আওয়ামী লীগের নেতাকর্মী হওয়ার দায়ে তাহলে আওয়ামী লীগের নেতাকর্মী হওয়ার দায়ে গণপিটুনিতে মৃত্যুর কত ঘটনা ঘটেছে এর পর্যন্ত সেটা জানবার কি কোনো উপায় আছে আগস্ট মাসের পর থেকে গণপিটুনির রোগে এমনভাবে বাংলাদেশের একটি অংশকে ধরল যে আপনাদের মনে থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে রাতের খাবার দিয়ে ভাত খাইয়ে তোফাজ্জল নামের এক তরুণকে পিটিএ মারলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই তখন এ খবরও বেরিয়েছিল যে সেপ্টেম্বর মাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা পিটিয়ে মেরেছিল ছাত্র লীগের এক নেতা শামীমকে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির হিসেবে গত বছর আগস্ট মাস থেকে দু হাজার মার্চ পর্যন্ত অন্তত একশো জনের মৃত্যু হয়েছে গণপিটুনিতে দু সালে এ ধরনের ঘটনায় মৃত্যু হয়েছিল একশো জনের যা এ দশকের মধ্যেই সর্বোচ্চ কাজেই মানবাধিকার আইনজীবীরা এবং মানবাধিকার কর্মীরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সরাসরি বলছেন যে গণপিটুনির প্রবণতা একেবারেই কমছে না তার কারণ পুলিশ এই মব সন্ত্রাস বা গণপিটুনি দমনে কোনো কার্যকর ভূমিকা নিচ্ছে না এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর তৌহিদুল হক যিনি সমাজ এবং অপরাধ বিষয়ে বিশেষজ্ঞ তিনি বলছেন যে বিগত সরকারের সমর্থকদের অনেককে গণপিটুনি দিয়ে গণশিক্ষা দেওয়ার ঘটনা ঘটেছে নানা জায়গায় এবং বিদেশ থেকেও কেউ কেউ সামাজিক মাধ্যমে গণপিটুনির উস্কানি দিচ্ছেন যা এসব ঘটনা ঘটাতে অনেককে উৎসাহিত করছে তবে অপরাধ হিসেবে এসবকে বিবেচনায় নিয়ে জোরালো কোনো ব্যবস্থা নিতে দেখা যাচ্ছে না বিশেষজ্ঞরা বলেন যে বাংলাদেশের প্রচলিত আইন ও তদন্ত ব্যবস্থায় গণপিটুনিতে শাস্তি নিশ্চিত করা বেশ কঠিন এ কারণে গণপিটুনিতে অংশ নেওয়ার অপরাধে বাংলাদেশে কারো দণ্ড হওয়ার নজিরও বাংলাদেশের আদালতে বিরল কারণ আপনি যে কোনো ক্ষোভ মেটাতে চোর ডাকাত ছিনতাইকারী সন্দেহে তো বটে এই বিবিসির খবরে আছে যে বাবা আর মেয়ে বেড়াচ্ছিলেন মেয়ে কান্না করছিল দেখে তাকে শিশু অপহরণকারী সন্দেহে মেয়ের সামনেই গণপিটুনির শিকার হতে হয়েছে কাজে এরকম নানা ঘটনায় বাংলাদেশে গণপিটুনি দেওয়া স্বীকৃত এবং পুলিশ অনেক সময় মক সন্ত্রাসের বিষয়গুলো সেনাবাহিনী সহ সামনে দাঁড়িয়ে এমনভাবে দেখছে যে গণপিটুনি এবং গণপিটুনি দিয়ে পিটিয়ে মারা কোনোটাতেই কোনো বাধার সম্মুখীন হতে হচ্ছে না মব সৃষ্টিকারী বা গণপিটুনি দিতে আসা উত্তেজিত জনতাকে এই অবস্থায় অজ্ঞাত পরিচয় লাশের সংখ্যা বাংলাদেশে প্রতি মাসে বাড়ছে এই খবরটি আমাকে স্বাভাবিকভাবেই এই প্রশ্নের সম্মুখীন করছে যে এরা কি আওয়ামী লীগের নেতা কর্মী আওয়ামী লীগ নেতা কর্মীদের একটা বিরাট অংশ আমরা শুনছি গত আগস্ট থেকে বাড়িতে থাকতে পারছেন না পালিয়ে থাকছেন অনেক ক্ষেত্রে সীমান্ত পাড়ি দিচ্ছেন জীবনের ঝুঁকি নিয়ে এই ব্যক্তিদেরকে যখন পিটিয়ে মারা হচ্ছে তখন তাদের পরিবার কি জানতে পারছেন যে তারা কোন এলাকায় ছিলেন আর কোন এলাকায় তাদেরকে পিটিয়ে মারা হলো বা খুন করে ফেলা হলো তাদের লাশই কি পড়ে আছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই লাশগুলো শনাক্ত করা এই প্রশ্নের উত্তর পেতে জানা অত্যন্ত জরুরি আর এ কারণেও জানা জরুরি কিভাবে মৃত্যু হয়েছে কারণ বাংলাদেশে চলছে যৌথ বাহিনীর অভিযান যৌথ বাহিনীর অভিযান থেকে আমাদের পূর্ববর্তী যে অভিজ্ঞতা অপারেশন ক্লিন হার্টের আমাদের যে অভিজ্ঞতা দু সালের এক এগারো সরকারের সময় সেনা হেফাজতে নেওয়ার আমাদের যে অভিজ্ঞতা তাতে এটাও জানা জরুরি যাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে তাদের মধ্যে কেউ কেউ সেনা হেফাজতে গিয়েছিলেন কিনা তাদের মধ্যে কাউকে কাউকে সেনাবাহিনী বা যৌথ বাহিনী তুলে নিয়ে গিয়েছিল কিনা কারণ মনে রাখবেন জানুয়ারি মাসের শেষে আমি নবনীতা চৌধুরীর বয়ানে প্রশ্ন তুলেছি বলেছিলাম সেনাবাহিনী পিটিএ মারছে কেন কারণ তখন কুমিল্লায় যুবদল নেতা তৌহিদুলকে তার বাবার কুলখানির আগের দিন হঠাৎ করে গভীর রাতে সেনা সদস্যরা তুলে নিয়ে যায় আর পরদিন পুলিশ যখন সেই যুবদল নেতাকে পরিবারের হাতে তুলে দেয় তখন তিনি মৃত এবং তার সারা শরীর ভর্তি জখমের দাগ পরিবার সরাসরি তখন অভিযোগের আঙুল তুলেছিল যৌথ বাহিনীর দিকে সেনাবাহিনীর দিকে বলেছিল তহিদুলকে সেনা হেফাজতে হয়েছে কাজেই জানা তো জরুরি অজ্ঞাত লাশের সংখ্যা বাংলাদেশে বাড়ছে কেন এ লাশ কাদের লাশ এ লাশ আমরা রাখবো দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ